আপনার সমস্যা নিয়ে আমি অনেক চিন্তা করলাম।
জি, টয়লেটে বসেই?
হ্যাঁ, টয়লেটে বসি। মানুষের সৃজনশীল চিন্তার জন্ম হয় কোথায় জানেন?
কোথায়?
ব্রিটিশ একদল গবেষক বলেছেন সৃজনশীল চিন্তা মানুষের মাথায় আসে এক গাড়িতে, দুই কথোপকথনের সময়, তিন টয়লেটে। ও তুমি এসছো, এসো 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 এসো, বসো বসো। আপনার সমস্যা নিয়ে আমি অনেক চিন্তা করলাম।
জি, টয়লেটে বসেই?
হ্যাঁ, টয়লেটে বসি। মানুষের সৃজনশীল চিন্তার জন্ম হয় কোথায় জানেন?
কোথায়?
ব্রিটিশ একদল গবেষক বলেছেন সৃজনশীল চিন্তা মানুষের মাথায় আসে এক গাড়িতে, দুই কথোপকথনের সময়, তিন টয়লেটে, চার বিছানায় এবং পাঁচ হচ্ছে পানশালায়। আপনার সমস্যাটা তো সৃজনশীলতারই না?
জি, কিছুটা।
কিছুটা মানে কি, পুরোটাই তো। দাঁড়ান, জামশেদ সাহেবকে ডেকে আপনার সমস্যাটা ওকে বলি, আর বাকিটা আমি সামলে নেব। মানুষ এতক্ষণ টেলিফোনে কথা বলে কি করে? একটু বসুন।